আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। বাংলা বানান থেকে প্রতিটা ইউনিভার্সিটিতে প্রশ্ন এসে থাকে। তো আমরা কি করি, বাংলা বানানের নিয়মগুলো আসলে মুখস্থ করি, কিন্তু আমাদের কি করতে হবে, বাংলা বানানগুলো আসলে মুখস্থ করতে হবে। আমাদের বাংলা বানানগুলো যদি আমরা মুখস্থ করে ফেলতে পারি, যে কোনো ইউনিভার্সিটিতে বাংলা বানান যদি পরীক্ষায় এসে থাকে তাহলে বাংলা বানান সেখানে আমরা পরীক্ষায় সলভ করতে পারবো। কিন্তু নিয়মগুলো আসলে পরীক্ষায় আমরা মুখস্থ করি, যার কারণে আমরা বাংলা বানান অনেক ক্ষেত্রে পরীক্ষায় ভুল করি। তো আজকের ক্লাসটি তুমি যদি শেষ পর্যন্ত করো তাইলে তোমার এখান থেকে তুমি অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে পরীক্ষায়, এবং এর সাথে সাথে তুমি যদি বিগত বছরের যতগুলো কোশ্চিন আসছে সেগুলো প্র্যাকটিস করো তাইলে তুমি বানান নিয়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। তো আমি তোমাকে দেখাচ্ছি যে কিভাবে বানানগুলো আসলে টেকনিকের মাধ্যমে মুখস্থ করতে হবে। তো চলো তো দেখা যাক। প্রথমে দেখো, আমি এখানে কিছু বানান লিখেছি এবং এখানে কিছু নাম্বার লিখেছি। এই যে 121 যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে 1, এখানে 2, এখানে 1, এটা লিখেছি। এই একটা লিখেছি আসলে হস্যিকারের জন্য, দুইটা লিখেছি দীর্ঘিকারের জন্য, আবার এখানে এক লিখেছি হস্যিকারের জন্য। যেই বানানগুলোতে প্রথমে হস্যিকার, তারপরে দীর্ঘিকার, আবার তার উপরে হস্যিকার, এই সিকোয়েন্স অনুযায়ী থাকবে, সেই বানানগুলো 121 এর মধ্যে পড়বে, গ্রুপ 121-এর মধ্যে পড়বে। তো দেখো পিপীলিকা বানান প্রথমে 1 মানে হস্যিকার, 2 মানে দীর্ঘিকার, আবার 1 মানে হস্যিকার। ঠিক তেমনি বিভীষিকা বানানটি দেখো, 1 মানে হস্যিকার, 2 মানে দীর্ঘিকার, আবার 1 মানে হস্যিকার। তো এইভাবে তুমি বানানগুলোকে মনে রাখতে পারো টেকনিকের মাধ্যমে। আর চাইলে তুমি বানানগুলোকে মুখস্থ করে ফেলতে পারো, কারণ এই বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ। মুমূর্ষু বানানটি দেখো, মুমূর্ষু বানানে হস্যু, 1 মানে হস্যু, 2 মানে দীর্ঘ, আবার 1 মানে হস্যু। তুমি এইভাবে বানানগুলোকে মুখস্থ করে ফেলতে পারো যে 121-এর মধ্যে আছে পিপীলিকা, বিভীষিকা, মুমূর্ষু, নির্মিলিত, নিপীড়িত, এই পাঁচটি শব্দ 121-এর মধ্যে আছে। অথবা তুমি এইভাবে মুখস্থ করতে পারো, বয়সী পদীর্ঘ লয়সী কয়াকারে কা পিপীলিকা, বয়সী বয়দীর্ঘ প্যাটার্ন শয়সী কয়াকারে কা বিভীষিকা, এইভাবে বানানগুলোকে তুমি মুখস্থ করে ফেলতে পারো। এখন দেখো 12, 12 বলতে প্রথমে হস্যিকার আর 2 হচ্ছে দীর্ঘিকার, অথবা প্রথমে হস্যুকার আর 2 হচ্ছে দীর্ঘকার। তো 12-র মধ্যে আছে মুহূর্ত, শুশ্রূষা, নিরীক্ষণ, নিরীহ, তারপরে নিশীথ, দরুহ, মধুসূদন, অনুকূল, বিকেন্দ্রীকরণ। তো দেখো 12-র মধ্যে কি কি আছে, 12-র মধ্যে আছে মুহূর্ত, শুশ্রূষা, নিরীক্ষণ, নিরীহ, নিশীথ, দরুহ, মধুসূদন, অনুকূল, বিকেন্দ্রীকরণ। এখানে দেখো শুশ্রূষা বানানটি দেখো, প্রথমে তালবার সয়স্য, তারপরে তালবার দীর্ঘ আছে এখানে, তার মানে প্রথমে 1, তারপরে হচ্ছে 2। নিরীক্ষণ বানানটি দেখো, প্রথমে হস্যি তারপরে দীর্ঘি, মানে প্রথমে 1 তারপরে 2। নিরীহ বানানটি দেখো, প্রথমে হস্যি তারপরে দীর্ঘি, তার মানে 1 2। এভাবে তুমি বানানগুলোকে মুখস্থ করে ফেলতে পারো।
মানে 22, এই 22-এর মধ্যে দুইটাই দীর্ঘি বা দুইটাই দীর্ঘ এমন যে শব্দগুলো কি কি আছে, সমীচীন, এই বানানটি পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে, দেখে নাও। এখানে 22 মানে দুইটাই দীর্ঘি। মহিয়সী বানানটি দেখো দুইটাই দীর্ঘি। গরীয়সী প্রথমে দুইটাই দীর্ঘি। ভাগীরথী দুইটাই দীর্ঘি দীর্ঘি। হরিতকি দুইটাই দীর্ঘি। পটিয়সী উদীচী, উদীচী বানানটি দেখো দুইটাই দীর্ঘি। প্রতীচী দুইটাই দীর্ঘি। মনীষী দুইটাই দীর্ঘি। বিভূতিভূষণ দুইটাই দীর্ঘ আছে। তাইলে 22 মানে 22-এর মধ্যে যেই শব্দগুলো আছে সেই গ্রুপ 22-এর মধ্যে সমীচীন, মহিয়সী, গরীয়সী, ভাগীরথী, হরিতকি, পটিয়সী, উদীচী, প্রতীচী, মনীষী, বিভূতিভূষণ। এইভাবে তোমরা বানানগুলোকে মুখস্থ করে ফেলতে পারো। তো চলো পরবর্তীতে কি আছে দেখা যাক। দেখো শব্দের শেষে যদি জীবী থাকে তাইলে দুইটা জীবীর ক্ষেত্রেই দীর্ঘিকার হবে। শ্রমজীবী, এ 22 এর মধ্যেই ধরতে পারো এটা। শ্রমজীবী, ক্ষীণজীবী, বুদ্ধিজীবী, কৃষিজীবী। অর্থাৎ শব্দের শেষে যদি জীবী থাকে দুইটাই কি হবে? শব্দের শেষে জীবী থাকলে দুইটাই হবে দীর্ঘিকার। এখন দেখো কনীনিকা বানানটি দেখো, আহ মানে 21 গ্রুপের মধ্যে কোনটা দেখো, কনীনিকা বানানটি তুমি দেখো প্রথমে 2 মানে দীর্ঘি, তারপরে 1, তারপরে হর্ষি, তার মানে 21 গ্রুপের মধ্যে এতক্ষণ দেখলাম 22, এবার দেখব 21। 21 গ্রুপের মধ্যে আছে কনীনিকা, মরীচিকা, মরীচিকা বানানটা দেখে নাও, এটা পরীক্ষায় আসে অনেক অনেক ক্ষেত্রে। তারপরে শারীরিক, দধিচি, বাল্মীকি, বীণাপাণি, জীবিকা, জীবিত, নূপুর, প্রতীতি, বিথি, অতীন্দ্রিয়। তো 21 বানানের মধ্যে আছে এই কয়েকটি ওয়ার্ড, তুমি এখান থেকে নোট করে নিতে পারো বা তোমার অ্যাডমিশনের ভর্তি পরীক্ষায় যে তোমার বই আছে, ভর্তি পরীক্ষার যে বইগুলো আছে বাংলা, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। এবার নিশীথিনী বানানটি দেখো 1 2 1 2, মানে নিশীথিনী 1 মানে প্রথমে আছে হস্যিকার তারপর দীর্ঘিকার, প্রথমে হস্যিকার তারপর দীর্ঘিকার। নিশীথিনী আর কিরীটিনী 1 2 1 2। কিরীটিনী বানানটি প্রথমে হস্যিকার মানে 1, দীর্ঘিকার মানে 2, হস্যিকার মানে 1, দীর্ঘিকার মানে 2। এখানে মুহুর্মুহু দেখো চারটাই এক মানে চারটাই হস্যিকার বা চারটাই হস্যুকার। দেখো মুহুর্মুহু বানানটি দেখো, এখানে তুমি দেখো প্রত্যেকটা বানানই হস্যুকার আছে, তার মানে চারটাই এক। প্রত্যেক অপিনিয়তি বানানটি দেখো প্রত্যেক চারটা বানানই হস্যিকার আছে, চারটাই এক। 11, এবার 11টা দেখো মানে দুইটা হস্যিকার। বিকিরণ, মিথস্ক্রিয়া, অতিথি, কাহিনী, তিতিক্ষা, সুচিস্মিতা, এইগুলো হচ্ছে 11-র মধ্যে পড়তেছে। দেখো তুমি অতিথি বানানটি দেখো দুইটাই হস্যিকার মানে এক এক মানে দুইটাই হস্যিকার। তিতিক্ষা বানানটি দুইটাই হস্যিকার। সুচিস্মিতা বানানটি দেখো দুইটাই হস্যিকার। 11 গ্রুপের মধ্যে বিকিরণ, মিথস্ক্রিয়া, অতিথি, কাহিনী, তিতিক্ষা এগুলো পড়তেছে। তো আমরা এইগুলো টেকনিকের মাধ্যমে একটু মুখস্থ করে ফেলার চেষ্টা করব। আচ্ছা, এরপরে দেখো কিছু গুরুত্বপূর্ণ শব্দের তালিকা, এগুলো তুমি একটু দেখে নাও। স্বায়ত্তশাসন বানানটা পরীক্ষায় তোমার ইয়া করতে পারে, মানে ঝামেলায় ফেলতে পারে। এখানে তয়ের নিচে তোমার ব দিতে পারে, এই বটা তোমার এখানে না দিয়ে এই বটা দিতে পারে কোথায়? তো এই তয় তয়ের নিচে, এই তয় তয়ের নিচে তোমার বটা দিতে পারে, যেটা হচ্ছে তোমার পরীক্ষায় ভুল ইয়ে করতে পারে, ঝামেলা ফেলতে পারে। স্বায়ত্তশাসন বানানটা প্রথমে ব হবে, এখানে ব হবে না। শিরশ্ছেদ বানানটা দেখো চয় ছয় দিতে পারে পরীক্ষায়, তোমার ঝামেলায় ফেলতে পারে। শিরশ্ছেদ বানান তালবার ছয় ছয় একার দেওয়া হবে, এটা জানো সবাই। আকাঙ্ক্ষা বানান দেখো, এখানে উঙ্গর পরে খ দিতে পারে, কিন্তু এখানে হবে কয় মধ্যেংশ, এটা তুমি দেখে নাও, এখান থেকে ক্লিয়ার করে নাও। ভৌগোলিক বানান এখানে গোয়কার হবে, গড্ডালিকা হয় না, গড্ডলিকা হবে। এখানে দেখো গড্ডলিকা, পরীক্ষা হলে গড্ডা দিতে পারে, তুমি এখানে গড্ডলিকা হবে। দ্বন্দ্ব বানান দুইটাই ব হবে। ত্রিভুজ বানানে হস্যুকার হবে। ভুবন বানানে হস্যুকার হবে। অত্যাধিক হবে না, অত্যধিক, অত্যধিক হবে, এখানে আকার হবে না। শ্বশুর বানানটি দেখো এখানে, গোধূলি বানানটি দীর্ঘ হবে। কিংকর্ত বিমূঢ় এই বানানটি পরীক্ষায় আসে, এই বানানটি দেখো এখানে দীর্ঘকার হবে, আর দীর্ঘকার হবে এখানে, আর এখানে অড়ে হবে। দুরবস্থা, দুরাবস্থা হবে না, দুরবস্থা হবে। মরুদ্যান বানানে দীর্ঘকার হবে। পুনরুজ্জীবন, কটূক্তি, আদ্যক্ষর, বিদ্বান, বিদুষী, অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়া, আন্ত্যেষ্টিক্রিয়া নয়, অন্ত্যেষ্টিক্রিয়া। শাশ্বত, শাশ্বত বানানটা এই বটা এই তালবস্বয়ের নিচে দিতে পারে, আর এখানে কিছু না দিতে পারে, এটা দেখে নাও। তালবস্বয়ের নিচে ব হবে না, ব হবে দ্বিতীয় তালবস্য যেটা আছে সেখানে। তারপরে দেখো জাজল্যমান, এখানে ব দিতে পারে, দিয়ে এখানে খালি রাখতে পারে। তুমি বানানটি দেখে নাও। বর্গীর জয়ের নিচে কিছু হবে না, বর্গীর জ, এই বর্গীর জয়ের নিচে দ্বিতীয় যে বর্গীর জটা আছে তার নিচে বটা হবে। তারপর দেখো খুন্নি বৃত্তি, দরুহ, সত্য, সত্য বানানটি দেখে নাও, অনেক সময় পরীক্ষায় আসে সত্য বা সত্য বানানটি যদি লিখতে চাও ত দন্তের স তয় তো একের তার সত্তা, আর এই সত্য বানানটি তুমি একটু দেখে নাও। সৌহার্দ্য, অহর্নিশ, আশিস, সাত্ত্বিক এবং দৈরাত্য বানানটা দেখো এখানে জফলা হবে এবং তয় নয় হবে, তয় ন দিতে পারে পরীক্ষায়, জফলাটা থাকবে না, তোমার ঝামেলায় ফেলতে পারে, হয়তো তুমি ভাবতে পারো এটাই সঠিক, কিন্তু এখানে জফলা হবে। তো এই বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই বানানগুলো পরীক্ষায় আসতে পারে। এরপরে দেখো কিছু কিছু শব্দের ক্ষেত্রে তোমার কোথায় পেট কাটা মধ্যেংশ হবে আর কোথায় দন্তের স হবে, এই ক্ষেত্রে আমরা গুলিয়ে ফেলি, পরীক্ষার হলে ভুল করে ফেলি। দেখো আমি একটা টেকনিকের মাধ্যমে তোমাদের দেখাই দিতেছি যে কোনো শব্দের প্রথম অংশে হর্ষাই বা হস্যুকারের মতো উচ্চারণ হলে, কিছু কিছু শব্দের প্রথম অংশে হর্ষাই বা হস্যুকারের মতো উচ্চারণ হলে সেখানে পেট কাটা মধ্যেংশ হবে। আর কিছু কিছু শব্দের অ বা আ, প্রথম অংশে অ বা আয়ের মতো উচ্চারণ হলে, অ বা আয়ের মতো উচ্চারণ হলে সেখানে দন্তের স হবে। তাহলে দেখো পরি, ই হর্ষাইয়ের মতো উচ্চারণ হচ্ছে না এখানে, তার মানে এখানে পেট কাটা মধ্যেংশ হবে। পরিষ্কার বানানে পেট কাটা মধ্যেংশ। ওন উ অনু এখানে কি হচ্ছে? অনুষ্ঠান মানে অনু, হস্যুর মতো উচ্চারণ হচ্ছে, পেট কাটা মধ্যাংশ। এরকম সবগুলো বানান তুমি দেখে নাও। আবি এখানে পেট কাটা মধ্যাংশ, বহি পেট কাটা মধ্যাংশ, নি এখানে পেট কাটা মধ্যাংশ, কারণ এগুলো হর্ষাই বা হস্যুর মতো উচ্চারণ হচ্ছে। তাহলে এই বানানগুলো আছে আসলে আয়ুষ্কাল, আয়ুষ্কাল বানানটিতে আয়ু হস্যু, এখানে এই বানান আয়ুষ্কাল, সেজন্য এখানে হস্যু যেহেতু আছে এখানে পেট কাটা দন্তের স হবে, কারণ এখানে ই বা হস্যু, হর্ষাই বা হস্যুর মতো উচ্চারণ হচ্ছে এগুলো, হর্ষাই বা হস্যুর মতো উচ্চারণ হচ্ছে, যার কারণে পেট কাটা মধ্যাংশ হবে। আর এইগুলো দেখো দন্তের স হবে, যে অ বা আর মতো উচ্চারণ যেগুলো হবে সেগুলো দন্তের স হবে, যেমন ভাস্কর, অর মতো উচ্চারণ, ভাস্কর অর মতো উচ্চারণ হচ্ছে। বাচস্পতি, বাচস অর মতো উচ্চারণ হচ্ছে, বাচ অ বা চ অর মতো উচ্চারণ হচ্ছে। মন, মনস্কামনা, মনস্কামনা, মন অ অর মতো উচ্চারণ হচ্ছে। বনস্পতি, বন অস্পতি, বন অ অস্পতি, বনস্পতি অর মতো উচ্চারণ হচ্ছে, যার কারণে এখানে দন্তের স হয়েছে। এখানে এটা দেখো আস্পদ, আর মতো উচ্চারণ হচ্ছে, এখানে দন্তের স হয়েছে। তাহলে এই বানানগুলো দেখো, যে এটা হর্ষাই বা হস্যুর মতো তুমি উচ্চারণ করবে সেটা হচ্ছে উচ্চারণ হবে, সেটা হবে পেট কাটা মধ্যেংশ। আর অ বা আর মতো উচ্চারণ হবে সেটা হবে দন্তের স। এই বানানগুলো একটু দেখো, তেজস্কর, তেজ অস, তেজ অস, অর মতো উচ্চারণ হচ্ছে। তাহলে এই বানানগুলো একটু ক্লিয়ার করে নাও। তেজস্কর, বৃহস্পতি, পুরস্কার, তিরস্কার, নমস্কার, এগুলো হবে দন্তেস্ব। পরিষ্কার, অনুষ্ঠান, অনুষঙ্গ, আবিষ্কার, বহিষ্কার, নিষ্প্রাণ, নিষ্ফল, চতুষ্পদ, নিষ্পাপ, আয়ুষ্কাল, এগুলো হবে পেট কাটা মধ্যেংশর মতো। এরপরে দেখো ভূত, অদ্ভুত, ভুতুড়ে, এই তিনটি শব্দ হস্যুকার হবে। ভূত, অদ্ভুত, ভুতুড়ে, দেখো ভূত বানানে হস্যুকার, অদ্ভুত বানানে হস্যুকার, ভুতুড়ে বানানে হস্যুকার। এই তিনটি শব্দে হস্যুকার হবে। এই তিনটি শব্দ ছাড়া বাকি শব্দগুলো সব হবে দীর্ঘকার। যেমন উদ্ভূত, ভূতপূর্ব, পরাভূত, দ্রবীভূত, বাষ্পীভূত, ঘনীভূত, দূরীভূত, পঞ্জীভূত। ভূত, অদ্ভুত, ভূতুড়ে এই তিনটি শব্দে কি হবে? হস্যুকার। এই তিনটি শব্দ ছাড়া বাকি শব্দগুলো কি হবে? দীর্ঘকার। এবার দেখো দূরে বা দূরত্ব বোঝাতে দূর বানানে দীর্ঘকার হবে। কোনো শব্দকে যদি দূরে বোঝায়, অনেক দূরে, বা দূরত্ব বোঝায়, অনেক দূরত্ব বোঝায়, সেই শব্দটা কি হবে? দীর্ঘকার। আর কিন্তু দূরত্ব না বোঝালে সেই শব্দটা হবে হ্রস্বকার। দেখো দূরত্ব, দূরত্ব, দূরবীক্ষণ, দূরদর্শিতা, প্রতীকী অর্থে এটাও দূরত্ব বোঝাচ্ছে, দূরবর্তী, দূরদর্শন, দূরদৃষ্টি, দূরদর্শী, দূরীভূত, দূরীকরণ, দূরালাপনীয়, দূরস্থ, দূরপ্রাচ্য, এগুলো সব তোমার দূরত্ব বোঝাচ্ছে। কোনোটা প্রতীকী অর্থে, কোনোটা সরাসরি তোমার দূরত্ব বোঝাচ্ছে। তো দূরে বা দূরত্ব বোঝালে তোমার যেটা হবে সেটা হচ্ছে কি, দীর্ঘকার, এগুলো সব দেখো দীর্ঘকার, এগুলো যেহেতু দূরত্ব বোঝাচ্ছে সেগুলো দীর্ঘকার। কিন্তু এখানে দেখো দূরত্ব না বোঝালে দূর বানানে হস্যুকার হবে। যেমন দূরবীন, দূরবীন কিন্তু একটা যন্ত্রের নাম, এটা কিন্তু দূরত্ব বোঝাচ্ছে না। দুর্ঘটনা, দুর্ঘটনাকে কোনো দূরত্ব বোঝাচ্ছে না। দুর্যোগ কোনো দূরত্ব বোঝাচ্ছে না। দুরাকাঙ্ক্ষা এটা দূরত্ব বোঝাচ্ছে না। দুর্নীতি, দুর্নীতির দূরত্ব বোঝাচ্ছে না। দুর্গাপূজা, দুর্গাপূজা দূরত্ব বোঝাচ্ছে না। দুর্যোগ, এটাও কেউ দূরত্ব বোঝাচ্ছে না। দুর্বল, দুর্লভ, এইগুলো কিন্তু একটাও তোমার দূরত্ব বোঝাচ্ছে না, তার কারণে এগুলো হস্যুকার হবে। আর এগুলো যেহেতু দূরত্ব, যেমন দূরবীক্ষণ, দূরদর্শিতা, তারপরে হচ্ছে আহ এগুলো হচ্ছে দূরবর্তী, দূরদর্শন, দূরদৃষ্টি, এগুলো কিন্তু সবই দূরত্ব বোঝাচ্ছে, যার কারণে এগুলো দীর্ঘকার হবে। এরপরে দেখো কিছু কিছু শুদ্ধ অশুদ্ধ বানান আমি এখানে লিখেছি, যেগুলো পরীক্ষায় আসার মতো এবং খুবই গুরুত্বপূর্ণ বানানগুলো তুমি এখান থেকে দেখে নাও, যেগুলো পরীক্ষায় আসার মতো। অধীন বানানটি দীর্ঘিকার হবে, এটা দীর্ঘিকার হবে। উৎকর্ষতা হবে না, উৎকর্ষ হবে। একত্রিত হবে না, একত্র হবে। কেবলমাত্র হবে না, কেবল কেবল হবে। আয়ত্তাধীন হবে না, আয়ত্ত হবে। মৌনতা হবে না, মৌন হবে। সশঙ্কিত হবে না, সশঙ্ক হবে। সৌজন্যতা হবে না, সৌজন্য হবে। পরিত্যাজ্য হবে না, পরিত্যাজ্য হবে, এখানে আকার হবে। তো দেখে নাও এই বানানগুলো, যে এই বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ এই পরীক্ষায় আসার জন্য। এখান থেকে একটু তুমি ক্লিয়ার করে নাও, এক মিনিট তুমি পজ করে এটা তুমি একটু এক দুইবার পড়ে নাও। এরপরে দেখো কিছু আরো অশুদ্ধ বানান এখানে লিখেছি। অহরাত্রি হবে না, অহরাত্র হবে। নিরহংকারী না, নিরহংকার হবে। রাজনৈতিক না, রাজনীতিক হবে। প্রসারতা না, প্রসার হবে। সখ্যতা হবে না, সখ্য হবে। কালিদাস বানানটি হস্যিকার হবে। অস্তমানের এখানে অস্থায়ী মান হবে। নিঃশেষিত হবে না, নিঃশেষ হবে। অজানিত হবে না, অজ্ঞাত হবে। ভৌগোলিক বানানে ওকার হবে, একটু আগে দেখাইছি। অধীন বানান অধীনস্থ হবে না, অধীন হবে। শুধুমাত্র হবে না, শুধু হবে। তো এই বানানগুলো তুমি একটু দেখে নাও এখান থেকে, এই বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো পুরুষবাচক সম্ভাষণ সূচকে এ কারের পরে পেটকাটা মধ্যেংশ হয়, আর আকারের পরে স্ত্রীবাচক সম্ভাষণ সূচকে দন্তের স্বয়স্যু হয়। মানে এখানে দেখে নাও তুমি একটু একটা জিনিস, যে প্রতিভা ভাজ নেশু, এ কার আছে না, এ এখানে এ কারের পরে তোমার এখানে পেট কাটা মধ্যেন সয়স্যু হবে। তোমার পরীক্ষা হলে কি দিতে পারে, এখানে এ কারের পরে দন্তের স দিতে পারে, এবং এখানে দন্তের সয়স্যু দিতে পারে। তোমার এ কারের পরে মনে রাখতে হবে এখানে পেট কাটা মধ্যেন স হবে। এই যে প্রিয় ব্রেসু, এগুলো একারে পরে পেট কাটা মধ্যেংশ হবে। কল্যাব্রেসু, কল্যাণব্রেসু, তো একারের পরে পেট কাটা মধ্যেংশ হবে। তো পরীক্ষার হলে তুমি এখানে দন্তে একারের পর দন্তের স দিতে পারে, এটা তুমি দেখবা যে একার আছে, তার মানে পেট কাটা মধ্যেংশ হবে। বা এখানে আবার পরীক্ষার হলে দেখো এখানে আকারের পরে পেট কাটা মধ্যেংশ দিতে পারে, এখানে দন্তের স দিতে পারে, এখানে তুমি মনে রাখবে পেট কাটা মধ্যেংশ হবে, আর এখানে দন্তের স দিতে পারে, যেটা তোমার হচ্ছে আকারের পরে কি হবে, দন্তেস্ব হবে। আকারের পরে পেট কাটা মধ্যেংশ দিতে পারে, এখানে আকারের পরে দন্তেস্ব হবে। তাহলে দেখো যে একারের পরে পেট কাটা মধ্যেংশ, একারের পরে পেট কাটা মধ্যেংশ আর আকারের পরে দন্তেস্ব। তাহলে এইগুলো মনে রাখবা যে আকারের পরে কি হবে আমার দন্তেস্ব, এখানে পেট কাটা মধ্যেংশ দিয়ে তোমার পরীক্ষার হলে তোমার কনফিউজ করতে পারে। এরপরে দেখি কিছু কিছু শব্দ আমরা এগুলো একটু কেন, এই শব্দগুলো যে কেন মানে যে ইয়া হয়েছে যে এখানে যে হয়ের নিচে যে দন্তের ন নাকি মধ্যের ন এগুলো আমরা আসলে জানি না, যার কারণে পরীক্ষার হলে আমরা ভুল করি। এই শব্দগুলো একটু ক্লিয়ার করে দিচ্ছি আমি। দেখো যে হয়ের নিচে যে তোমরা যেটাকে দেখতে পাচ্ছ নিচে যেটা থাকে সেটা হচ্ছে মধ্যের ন। হয়ের নিচে যেটা দেখতে পাচ্ছ মধ্যের ন, আর পেটে যেটা দেখতে পাচ্ছ সেটা হবে দন্তের ন। তাহলে এটা যদি হকে ভাঙা হয় হ প্লাস মধ্যের ন হবে, আর এটা যদি হকে মানে এই যুক্ত বর্ণটাকে যদি ভাঙা হয়, এই যুক্ত বর্ণটা যদি ভাঙা হয় এখানে পেটে যেটা হবে হ প্লাস দন্তের ন। তো এখানে দেখো আমি একটা তোমার বলতেছি যে রেপ, তারপরে রফলা, তারপরে রি, এইগুলো আছে নতসত্ব বিধান অনুযায়ী এরপরে মধ্যাহ্ন বসে। রেপ, রফলা এদের পরে কি বসে? মধ্যাহ্ন বসে। তাইলে হয়ের নিচে যেটা আছে সেটা নিশ্চয়ই মধ্যাহ্ন, সেজন্য এই বানানটা এখানে হয়ের নিচে যেটা হবে সেটা হবে। এখানে পরীক্ষার হলে তোমার হয়ের পেটে দিতে পারে, তোমার এখানে কনফিউজিং লাগাইতে পারে। তোমার মনে রাখবা যে তুমি মনে রাখবা রেপের পরে, রয়ের পরে, এগুলোর পরে মধ্যাহ্ন বসে, আর মধ্যাহ্ন কোথায় থাকে? হয়ের নিচে থাকে। মধ্যাহ্ন কোথায় থাকে? নিচে থাকে মধ্যাহ্ন। আর পেটে থাকে কি দন্তেন্ন। এখানে দেখো রেপু নেই, আবার হচ্ছে তোমার ইয়াও নেই, হচ্ছে রও নেই, যার কারণে পেটে দেখো দুইটাই আছে কি পেটে। পেটে দেখতে কি থাকে দন্তেন্ন। আর র র আর রেপের পরে মধ্যাহ্ন বসে, মধ্যাহ্ন কোথায় থাকে? নিচে। আর এখানে তোমার কি করতে পারে পরীক্ষার হলে এইটা পেটে না দিয়ে এটা দিতে পারে নিচে, এটা দিতে পারে নিচে। তো তোমরা মনে রাখবা পূর্বাহ্ন আর অপরাহ্ন বানানটা নিচে, আর মধ্যাহ্ন আর সায়াহ্ন বানানটা পেটে। এইটা মনে রাখবা। আর তোমাদের কেন হয়েছে এটা দেখাই দিলাম এখানে। কিছু কিছু শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ বানান এখানে আমি লিখেছি, যেমন অনাথিনী হবে না, অনাথা হবে। ইতপূর্বে বানানটা তুমি একটু দেখে নাও, পূর্বের আগে দুইটা বিসর্গ হবে। দেখো ইতপূর্বে বানানটি তুমি এখানে দেখে নাও, ইতিমধ্যে হবে না, ইতোমধ্যে হবে। উপরুক্ত হবে না, উপরযুক্ত হবে। পৈতৃক বানানটি দেখো এখানে তৈরি ক হবে, পৈতৃক। মুহমান হবে না, মোহমান হবে। চাকচিক্য না, চাকচক্য। সততা হবে না, সাধুতা হবে। এবং বিহঙ্গিনী হবে না, বিহঙ্গি হবে। তো এই বানানগুলো গুরুত্বপূর্ণ, একটু তুমি এখান থেকে একটু ক্লিয়ার করে নাও। এরপরে দেখি শিরোচ্ছেদ বানানটা দেখো, তারপর শয়সেকের দশ শিরোচ্ছেদ। সমসাময়িক হবে না, সামসাময়িক হবে। উল্লেখিত হবে না, উল্লিখিত হবে। চোষ্য হবে না, চুষ্য হবে। প্রাণীবিদ্যার এখানে হস্যিকার হবে, এখানে দেখো হস্যিকার হবে। তারপরে দেখো মনোকষ্ট বানানটা মন কষ্ট হবে, মনোকষ্ট না, মন কষ্ট, এখানে বিসর্গ হবে। তো দেখো মন্ত্রিসভার বানানটা হস্যিকার, এখানে হস্যিকার হবে। মন্ত্রী বানানটা দেখো, এখানে দীর্ঘিকার আছে, এখানে হস্যিকার হবে। নিঃশেষিত বানান নিঃশেষ হবে এবং একত্রিত বানান একত্র হবে। এই বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই বানানগুলো তুমি একটু ভালো করে দেখে নাও যে এখানে সমসাময়িক হয় না সমসাময়িক হয়, তারপর আছে উল্লেখিত হয় না উল্লেখিত হয়, তারপরে মনোকষ্ট বানানের আগে দেখো বিসর্গ থাকে। তো এই বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও। আমি যে বানানগুলো আজকে পড়ালাম এইগুলো থেকেই পরীক্ষায় আসার মতো এবং এইগুলো থেকেই আসলে এইগুলোর মধ্যে থেকে আসবে এবং এর মধ্যে থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবং এর পাশাপাশি তুমি যদি বিগত বছরের কোশ্চিনগুলো ফলো করো তাইলে তুমি এখান থেকে অনেকগুলো প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। তো তুমি বিগত বছরে আমার এইগুলোর সাথে তুমি বিগত বছরের কোশ্চিনগুলো প্র্যাকটিস করে নাও, তুমি এখান থেকেই তুমি মোটামুটি পরীক্ষায় কমন পাবা ইনশাল্লাহ। এখান থেকেই 100% কমন না পেলেও অনেকটা তুমি এখান থেকে কমন পেয়ে যাবা। তো আমাদের নিয়ম মুখস্থ করে না করে আমরা যদি এভাবে ইয়াগুলো মুখস্থ করে ফেলতে পারি গুরুত্বপূর্ণ শব্দগুলো, তাইলে আমরা এখান থেকে পরীক্ষায় কমন পেয়ে যাব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।